বিএনপি তো বলতেও পারছে না। মঞ্জু ভাই, আপনার কি মনে হয়? আমার তো মনে হয় বিএনপি গুমড়ে গুমড়ে বামরা তো বলতে পারছে না আমরা স্বাক্ষর করি নাই, হ্যাঁ, কিন্তু বিএনপি তো স্বাক্ষর করে ফেলেছে। এখন কি সত্যি সত্যি তাদেরকে এই NCP আর জামাতের সঙ্গে সংসার করতে হবে নাকি?
আমি আজকে বিএনপি তিন চারজন নেতার এই চারটি বক্তব্য শুনছিলাম এই জুলাই সনদ নিয়ে। চার রকম বক্তব্য, এটাকে আপনি ইয়ে করলে, ককটেল করলে একটি দাঁড়ায়, সেটি হলো তারা প্রতারিত হয়েছে। তারা বলতে চাচ্ছেন যে তারা প্রতারিত হয়েছে। আপনারা প্রতারিত হবেন কেন? আপনি যখন জানেন যে এইটি লঞ্চ, স্টিমার না, আপনি সেখানে উঠলেন, উঠার পরে বললেন যে এটি কেন 60 মাইল বেগে চলছে না, তা তো হতে পারে না। আপনি উঠলেন জয় আপনার আপনার জামালপুর লোকালে, আপনি বলছেন কেন ট্রেনটি 60 মাইল বেগে চলবে না, 70 মাইল বেগে চলবে না, আপনি তো উঠেছেন লোকাল ট্রেন। আপনি সবকিছু করলেন, আপনারা নোট অফ ডিসেন্ট দিলেন, আপনাদের 46টি নোট অফ ডিসেন্ট, তারপরে বামপন্থীদের নোট অফ ডিসেন্ট, সবগুলো চলে গেল। বামপন্থীরা সেই নোট অফ ডিসেন্ট চলে যাওয়ার প্রতিবাদে তারা বয়কট করলো, তারা অনুষ্ঠানে গেল না। আপনারা তো বয়কট করলেন, আপনারা তো বয়কট করতে পারতেন যে না আমরা এই ঐক্যমত্য।
বামপন্থীদের মনে হয় কানের পাশ দিয়ে গুলিটা চলে গেছে। হ্যাঁ, বলে সাজেদুল হক রুবেল, আপনাদের বাম পাশ দিয়ে, কানের বাম পাশ দিয়ে আর কি, একদম বরাবর গুলিটা চলে গেছে। হ্যাঁ,
যাই হোক, এখন যে বিএনপি যে কথাগুলো বলছে, এই কথাগুলোর কোনো ভ্যালু নেই। আর আমি একটু আগে যে কথাটি বলছিলাম যে আপনারা যদি আজকে আসিফ নজরুলের কথায় এবং জামাতের কথায় মনে হচ্ছে আজকে রাতের মধ্যে কিংবা কালকে দিনের ভিতরে প্রধান উপদেষ্টা নিজেই ঘোষণা দেবেন। তো একজন ব্যক্তি যদি ঘোষণা দেয়, তাহলে আপনারা এতগুলো দলকে নিয়ে, এই যে 25টি দল, 52টি দল, 26টি দল নিয়ে যে 8 মাস 9 মাস ধরে যে তামাশাটা করলেন, জনগণের টাকা ধ্বংস করে, কেন? ওই একজনের ঘোষণা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে এই যে ঐক্যমত্য শব্দটি আপনারা ব্যবহার করেন, কালকে আগামীকালকে তাই হতে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরাসরি ঘোষণা দিয়ে দেবেন যে যারা সই করেছেন তারা তো করেছেনই, যারা সই করেননি তাদের সই করেছেন মর্মে ধরে নেওয়া হবে, ধরে নিয়ে জুলাই সনদটি পাকাপাকি করা হবে এবং এই জামাতের ঘোষণা মতো এই জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হবে। দেখা যাক বিএনপি তখন কি করে।
জি, সাজেদুল হক রুবেল, আপনারা যেহেতু চা বিস্কুট খেয়েছেন, আপনাদেরও কিন্তু স্বাক্ষর হয়ে গেছে বলে গণ্য করবেন ডক্টর ইউনূস, এমনটাই কিন্তু মঞ্জুরুল হক বলছেন।
আমি আপনার কথা শুনতে পাই না। আনমিউট করেন। হ্যাঁ, জি।
যেমন খুশি তেমন সাজো। স্কুলের বার্ষিক প্রতিযোগিতায় এরকম একটা ইভেন্ট ছিল, যেমন খুশি তেমন সাজো। তো এখন ওনারা যেমন খুশি তেমন ভাবে সবকিছু সাজাবার চেষ্টা করছে আর কি। তো এটা এত সহজে বিষয়টি তারা মনে হয় হচ্ছে গিলতে পারবে না। এত সহজে তারা হচ্ছে বিয়ের অনুষ্ঠানও যদি হয়, কিন্তু বিয়ের খাবারটা তারা এত সহজে খেতে পারবে না আর কি। খাবারটা খেতে গেলে গলায় কাঁটা বেঁধে যাবে। তো এই কথা বলেই আমার আলোচনা আমি শুরু করতে যাচ্ছি।
খাবার যদি খায়ও কনেকে নিয়ে যেতে পারবে না। কনেকে যদি নিয়ে যায়ও ফুলশয্যা করতে পারবে না। ফুলশয্যা মানে আপনারা কি এই লাইনে আছেন নাকি?
না, এই লাইনে নাই, আমি আমার কথা বলছি। আমি তো অনেক আগে এই প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছি, প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছি।
প্রায় ১৫ মাস ধরে তো আপনাদের এগুলোই দেখলাম।
তবে এই প্রক্রিয়া তো একটা বড় ধরনের বলা যায় হচ্ছে গিয়ে পুরো জাতির সাথে এক ধরনের প্রতারণা। এটা আমি বলবো না যে আপনার বিএনপির সাথে প্রতারণা, এটা পুরো জাতির সাথে প্রতারণা। এবং তারা যে প্রতারক, এই যে প্রফেসর ইউনূস সাহেব সহ এই যে সুশীল সমাজের যে মানুষগুলো এখন বাংলাদেশের রাষ্ট্রটা এবং সরকারটা চালাচ্ছে, এবং যারা হচ্ছে সবসময় একটি কাজ দীর্ঘ সময় ধরে তারা করে আসছে, সেটা হচ্ছে এক ধরনের politics, এই politics অফ ডিপলিটিক্যালাইজেশন। এই politics অফ ডিপলিটিক্যালাইজেশন, এই বিরাজনীতিকরণের যে রাজনীতি নিয়ে তারা আসছিল, যে এজেন্ডা নিয়ে আসছে, সেই এজেন্ডাই তারা বাস্তবায়ন করবে এবং বাস্তবায়ন করে চলেছে। কিন্তু তাদের এই মিষ্টি কথা, তাদের এই সুশীল যে চেহারা, তাদের যে সুসভ্য চেহারা, তাদের যে হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হচ্ছে প্লেয়ার তারা, তো এরকম আন্তর্জাতিক প্লেয়ারদের এবং আন্তর্জাতিক মানের বুদ্ধিজীবী তারা, তাদের যে আসল চেহারা, আসল চেহারাটা, সেটা কিন্তু এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে, ঐক্যমত্য কমিশনের খেলার মধ্য দিয়ে এখন সাধারণ মানুষের কাছে অনেক অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে, অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে। ফলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুব গোল দিয়ে ফেললেন। আমরা দেখতেছি যে আসিফ নজরুল আজকে একটা এখন থেকে 5-6 ঘন্টা আগে দিয়েছেন যে খুব দ্রুত প্রধান উপদেষ্টা গণভোটের ঘোষণা দিয়ে দেবেন, আর খুব দ্রুত গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়ে দেবেন। অর্থাৎ কতটা মানে মারাত্মক বিষয় আর কি এই জায়গায়। তো এইভাবে করে শুধু বিএনপির বক্তব্য তো ছিল না, বিএনপি বলেছিল হচ্ছে গণভোট যদি দিতেই হয় নির্বাচনের দিনে দিতে হয়। তো একই সাথে সালাউদ্দিন সাহেবের খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন সেখানে, এবং এটা খুবই মেধাদীপ্ত তার একটা বক্তব্য ছিল। গণভোট আগে হলেও এই গণভোটেরও আইনগত ভিত্তির জন্য আবার পরে আবার গণভোট দিতে, পরে আবার রেফারেন্ডামের আয়োজন করতে হবে। এরকম এক পরিস্থিতির মধ্য দিয়ে একটি বেআইনি গণভোটের আয়োজন যদি ইউনূস সরকার করেন, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে হচ্ছে তার যে ন্যূনতম বা তার তো গ্রহণযোগ্যতার যদি বলি পারদ, সেটা অনেক উঁচুতে ছিল এই ধরেন গত বছরের আগস্ট মাসে, সেটা নামতে নামতে এখন সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। এরপরে পারদের আর ফেটে বেড়ে যাবে নিচের দিকে, ঠিক আছে, সেই জায়গায় হচ্ছে গিয়ে পৌঁছে যাবেন তারা। ফলশ্রুতিতে এই বিষয়টিকে হচ্ছে গিয়ে এত সহজে দেখলে হবে না। আর আরেকটি বিষয় আমাদের কাছে হচ্ছে গিয়ে মনে হচ্ছে যে একটা এই আপনার হচ্ছে গিয়ে বিদেশি বুদ্ধিজীবীদেরকে নিয়ে এসে, বিদেশি বুদ্ধিজীবীকে নিয়ে এসে, আমেরিকান বুদ্ধিজীবীকে নিয়ে এসে এই যে সংস্কারের যে প্রস্তাবনাটা শেষ পর্যন্ত দাঁড় করালেন, এবং দাঁড় করানোর পর এখানে তো অনেকগুলো জায়গায় বেশ গণতান্ত্রিক ব্যাপার স্যাপারও ছিল, নোট অফ ডিসেন্ট দেওয়ার জায়গাগুলো ছিল, ভিন্ন মতো জায়গাগুলো ছিল। ইভেন কি যেটি বিষয়ে স্বাক্ষর করেছেন বিএনপি, আমরা স্বাক্ষর করিনি, কিন্তু বিএনপি যে বিষয়ে স্বাক্ষরটা করেছেন সেই খসড়াটা তো আমার মনে হয় আমার কাছেও আছে এবং আপনাদের দুজনের কাছেও আছে। সেই খসড়াতে স্বাক্ষর দিলেন, অর্থাৎ আপনি স্বাক্ষর দিলেন হচ্ছে একটাতে, আর আপনাকে দেওয়া হলো আরেকটা, ঠিক আছে। আপনি ধরলাম ওই কথায় আর কি, আপনি শুরুতে যে কথা বলেছেন, আমি কাবিননামায় স্বাক্ষর করলাম একজনের সাথে, আমি রহিমার সাথে বিয়ের কাবিননামায় স্বাক্ষর করেছি, এখন আমাকে জরিনার সাথে সংসার করতে পাঠায় দেওয়া হলে তো আর হবে না, ঠিক আছে, এটা তো হবে না। এটা রীতিমতো তো হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা, এবং এই বিশ্বাসঘাতকতার বিষয়টিকে মানে কিভাবে হচ্ছে সারা পৃথিবী দেখবে এবং বাংলাদেশের জনগণ দেখবে, সেটা আমরা আগামী দিনে টের পাবো আর কি। তবে একটি কথা কি, আমি ওই ইয়া ভাইয়ের সাথে খুবই একমত, মঞ্জু ভাইয়ের সাথে, সেটা বিএনপি বারে বারে তার স্ট্যান্ড চেঞ্জ করেছে। বিএনপি প্রথম দেখবেন যে 7ই আগস্ট 2024-এ সে কিন্তু হচ্ছে সমাবেশ করে তারেক জিয়া বলেছিলেন 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। পরবর্তী দেখলাম সেই স্ট্যান্ড চাপ খেয়ে সরে গেল। আবার স্ট্যান্ডে আসলো হচ্ছে গিয়ে ডিসেম্বরের মধ্যে, আমার এখনো তার মানে কথাটা ভাসে তারেক জিয়ার, যে হলো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবেই, ঠিক এই সুরে এইভাবে করে তিনি বললেন, এ হবেই যখন তিনি বললেন ই প্রত্যয় যুক্ত করে, তখন আমি একটু তো এই প্রত্যয় যুক্ত করেছেন, খুব ভালো কথা। এবং তখন পর্যন্ত বিএনপি স্ট্যান্ড অন্যরকম। মঞ্জু ভাই যেটা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রশ্নে বলেন, রাষ্ট্রপতিকে অপসারণ করবার প্রশ্নে বলেন, সমস্ত জায়গায়, ইভেন কি তারা তো এই ডিসেম্বরে একটা মহা ঘটনা, 24শে ডিসেম্বরে তারা একটা ঘটনা ঘটাতে চেষ্টা করেছিল, তারা নতুন এক ঘোষণাপত্র তৈরি করার চেষ্টা করেছিল, নতুন এক প্রিএম্বল দাঁড় করাবার চেষ্টা করেছিল 24শে ডিসেম্বরের মধ্যে। এবং তখন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন নাও অ্যান্ড নেভার। এবং সেই প্রিএম্বল জারি করার মধ্য দিয়ে সত্যি সত্যি এই বাংলাদেশের হচ্ছে গিয়ে যে আমাদের ৭১ এবং যে সেই স্বাধীনতা, সেটাকে বাদ দিয়ে নতুন এক স্বাধীনতা, নতুন এক বাংলাদেশ, নতুন এক কনস্টিটিউশনের ঘোষণাপত্র তারা তৈরি করে ফেলবার জায়গায় এগিয়ে গিয়েছিল। সে সময় হচ্ছে যে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, বামপন্থীদের যে অবস্থান, যে শক্ত অবস্থান, সেই শক্ত অবস্থানের কারণে কিন্তু সেই মুহূর্তে হচ্ছে গিয়ে ডক্টর ইউনূস তাদের পক্ষে প্রকাশ্যে না থাকলেও তিনি সাহস পান নাই। ফলে তাদেরকে আবার প্রবোধ দিতে হয়েছে, তোমরা করো না, আমরাই করব। তারপর তারা একটা করেছে জুলাই ঘোষণাপত্র, যেটা নাকি আবার এনসিপিরও মনোপুত হয় নাই সেই ঘোষণাপত্র। আর আমরা তো সেই ঘোষণাপত্রের বিষয়ে আমরা প্রয়োজনই বোধ করি না, এবং আমরা সেই ঘোষণাপত্র ঘোষণার দিনও উপস্থিত থাকি নাই, কারণ কি ঘোষণা করবেন তাহা আমরা জানি না। আর সেই ঘোষণাপত্রের দিন হচ্ছে উপস্থিত থেকে তাকে লেজিটিমেসি দেওয়ার কোনো প্রয়োজন আমরা সেই সময়কালে বোধ করিনি। তবে একটি কথা মঞ্জু ভাই আগেও বলে, মঞ্জু ভাই এটা বারবার বলে, তার আলোচনার পরের পর্বে বলবে, এই যে বামপন্থীরা এত বছর ধরে, ৭৫ বছর ধরে বাংলাদেশে এই ভূখণ্ডে রাজনীতি করে, তারা কেন বুঝতে পারলো না যে এটা?
ওটা আমিও বলি। হ্যাঁ।
আমরা তো ভাই বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারলেও আগে ভাগে কথা বলে ফেললে তো বলে দিবে আওয়ামী লীগের দোষর।
না না রুবেল ভাই,
আমরা তো বিনা পয়সায় খায়া পিয়া কুছ নেই, গ্লাস তোরা আটানা।
আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী
ওয়ার্কার্স পার্টি দোষর হইতে পারে, গাছও দোষর হতে পারে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করলাম 15 বছর, তাও আমাদেরকে আওয়ামী লীগের দোষর বানায়। যাই হোক, খায়া পিয়া কুছ নেই, গ্লাস তোরা আটানা।
না না রুবেল ভাই, আমি বিএনপি জামাতের উপরে নির্ভর করব কেন? বিএনপি জামাতের বুদ্ধিভিত্তিক বিষয়ের উপরে তো আমার নির্ভরতা নাই, আস্থা নাই।
না, নিশ্চয়ই নিশ্চয়ই বিএনপি জামাতের অ্যাঙ্গেল থেকে করছে। বিএনপি যেখানে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন, দেখবেন এমন অনেক বিষয় কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট নাই, এরকম অনেকগুলো বিষয় আছে কিন্তু, যেমন দুর্নীতি দমন কমিশনের নিয়োগের ক্ষেত্রে বিষয় রয়েছে, সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কতগুলো ক্ষেত্রে রয়েছে, তারপর 70 অনুচ্ছেদের কত দু একটা পয়েন্ট রয়েছে, এরকম অনেক পয়েন্টে তাদের নোট অফ ডিসেন্ট আছে, আমাদের নোট অফ ডিসেন্ট নাই, এরকমও কিন্তু আছে।
হ্যাঁ, আমি আমি হ্যাঁ, আমি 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 মনে করি কমিউনিস্ট
কিন্তু মৌলিক জায়গা যেটা, সেটার সাথে বিএনপি আমাদের কিন্তু মিলটা হয়নি, মিলটি হয়নি। সেটা একটু আপনাদের মাধ্যমে একটু বলে রাখি।
কমিউনিস্ট হ্যাঁ।
মৌলিক যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে আমাদের মৌলিক জায়গা ছিল ৭২-এর সংবিধানের 4 মূলনীতি। বিএনপির ওই প্রসঙ্গে তার প্রস্তাবনা হচ্ছে পঞ্চম সংশোধনী অনুযায়ী 4 মূলনীতি। ফলে খুব মৌলিক জায়গায় আমাদের সাথে বিএনপির তফাতের জায়গা আছে। আবার ওই জায়গায় জামাত ইসলাম কিন্তু ওই দিনের সভা যদি রেকর্ড করা সভা আছে, বিটিভি লাইভ দেখাচ্ছিল, জামাত ইসলাম কিন্তু 4 মূলনীতি প্রসঙ্গে বিএনপির যে পঞ্চম সংশোধনী প্রস্তাব, সেই পঞ্চম সংশোধনী প্রস্তাবকে তারা মানে সমর্থন করেছেন, তারা হ্যান্ডশেক করেছিলেন সেদিন হচ্ছে গিয়ে তাহের সাহেব এবং সালাউদ্দিন সাহেব।